আলাইকুম, আমি রুবেল, রেডবেলের নতুন একটা ভিডিওতে।
আচ্ছা, আইলে ফোন দিতে কইতেছি।
এই ভিডিওটা একটা দুঃখের, মানে এই ভিডিওটা একটা দুঃখ নিয়ে করি ভাই, একদম একটা দুঃখ নিয়ে করি ভিডিওটা। যখন আমাদের রেডবেল আমরা ঢাকায় শুরু করি রামপুরে দিয়া, এরপর আমাদের মিরপুর, যাত্রাবাড়ি, নিউ মার্কেট, বনানী, এর ভিতরে প্রত্যেক আমাদের কুরিয়ার কন্ডিশনে বিক্রি করি, এটা সবাই জানেন আপনারা। কিন্তু এর ভিতরে আমার চট্টগ্রামের ভাইরা সবচাইতে বেশি কাস্টমার আমার চট্টগ্রাম, সিলেট সবচাইতে বেশি, 64 জেলা না 68 জেলা, এর চেয়ে সবচাইতে বেশি যে কাস্টমারগুলো, এই কাস্টমারগুলো হলো কোথায়? চট্টগ্রাম, এরপরে আছে সিলেট, এরপরে অন্য অন্য ইতে। তো এই দুঃখের বিষয় হইল চট্টগ্রামে একটা শোরুম দিছি, তো চট্টগ্রাম শোরুমে ভিডিও করলাম, বুশ করলাম, ভিডিও ফরেও তো গেছে, ফোন দেয় বাবা, আমার ভাগ্নেরা চট্টগ্রাম পরিচালনা করে, মামা কি খবর, ভাগ্নে কি খবর, আমার কইতেছে মামা কাস্টমার কম আসে। কেন কাস্টমার কম আসে? লোকেশন তো ভালো। আমাদের চট্টগ্রামের লোকেশন চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ, চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ, নাবানা ব্যাটারির সাথে যে ভবনটা, এটা তৃতীয় তলায়, একদম মেন টাউনে চট্টগ্রাম। তো আমি তো চট্টগ্রাম শোরুম নিছি ভালো জায়গায়, কাস্টমার আসবে। চট্টগ্রামের হাজার হাজার 1300 ফোন চট্টগ্রামের, আমার মোবাইল আছে যাত্রাবাড়ি শাখায় 1300 ফোন, চট্টগ্রাম থেকে 1300 ফোন দেওয়া হয়েছে যে চট্টগ্রাম। এরপরে দৌড়ে চট্টগ্রাম দিয়ে শোরুম নিলাম চৌমুহনী আগ্রাবাদ, নাবানা ব্যাটারির সাথে যে ভবনের তৃতীয় তলায়। তো অনেক এই লাক্সারি শোরুম, এত মাল নিয়ে এই যে চট্টগ্রাম শোরুমে আমাদের 800 পিস পাঞ্জাবি ডিসপ্লে করা। এছাড়াও একটা ছেলেদের 15 আইটেম নিয়ে চট্টগ্রাম শুরু করলাম আমাদের রেডবেলের, ঢাকার রেডবেলের শাখাটা চট্টগ্রাম। তো এখন কাস্টমাররা এরপরে থেকে আর ফোন দেয় না, মানে কাস্টমার রাগ করলো না, আমি কাস্টমারে বুঝাইতে পারি না যে চট্টগ্রাম আমাদের রেডবেলের শাখা আছে, সবাই চট্টগ্রাম আসবেন, চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ আইসা রেডবেলের শাখা দিয়া, রেডবেলের শাখা দিয়া কেনাকাটা করবেন। ভাগ্নে একটু হাইটও আমার সাথে, একটু পাঞ্জাবিগুলো দেখা, এইখান থেকে চট্টগ্রাম থেকে চৌমুহনী আগ্রাবাদ থেকে যে পাঞ্জাবিটা নেবেন শুধুমাত্র 350 টাকায়। আমাদের একটা মজার বিষয় বলি, কাস্টমার কম আসুক বেশি আসুক আসুক ওইটা দেখার বিষয় না। আমরা ঢাকায় যে পাঞ্জাবিটা 500 টাকা বিক্রি করি, একদম আল্লাহ সাক্ষী, ওটা 350 টাকা চট্টগ্রাম বিক্রি করি, সিলেটে 350 টাকা বিক্রি করি। এই দুইটা ইতে দিছি যে আমাদের কাস্টমারের চিহ্ন যে আমাদের চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ একটা শাখা আছে, 500 টাকার পাঞ্জাবি এটা 350 টাকাও দিয়ে দিছি। তো 500 টাকার পাঞ্জাবিও 350 টাকা, 350 টাকার পাঞ্জাবিও 350 টাকা। এখন আর একটা কথা আছে, 2500 টাকা দামের, 2200 টাকা দামের, 1600 টাকা দামের পাঞ্জাবিগুলো ওটা 500 টাকা ঢাকায়, চট্টগ্রামে 350 টাকা। 800 টাকা, 900 টাকার পাঞ্জাবিটাও 350 টাকা। যে যেটা চিন্না কিনতে পারে, যে যেটা চিনে নিতে পারে। ঈদের বাজার, রমজান মাস, ঈদের বাজার, অন্য আইটেম দেখাবো না, ছোট একটা ভিডিও করবো। অনেক কথা বলে ফেলাইছি, এত কথা বলি না।
অনেক দুঃখের সাথে কথাগুলো বলতেছি, চট্টগ্রাম শোরুমে কাস্টমার খুবই কম আসে। আপনাদের কাছে, চট্টগ্রাম ভাইদের কাছে রিকোয়েস্ট যে চট্টগ্রাম আসেন, শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো কেনাকাটা করেন। কুরিয়ার কন্ডিশনে বিক্রি করি না, এই কারণে আপনাদের চট্টগ্রাম গেছি ভাই, যাইতেই তো অনেকটাই গাড়ি ভাড়া ভাই। চট্টগ্রাম আসবেন, চৌমুহনী আগ্রাবাদ, চৌমুহনী আগ্রাবাদ আসলে এই কোয়ালিটিগুলো শুধুমাত্র 350 টাকা সংগ্রহ করবেন। 350, 350, চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ, চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ। আমি এত বারবার এই লোকেশনগুলো বলি, দুঃখ নিয়েও বলি, আর আমার ভিডিওতে রেট 350 টাকা, চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ লোকেশন, রেট আর লোকেশন এই দুইটা আমি সবসময় বলি। আমি পাগলা দোকানদার, পাগলা দোকানদার হিসাবে আমি রেট আর লোকেশন এটা বলবোই ভাই। কে কী ভাববেন, কি কি মনে করবেন, ওটা আমার কিছু যায় আসে না, কিন্তু আমি বলেই দেবো। চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ নাভানা ব্যাটারির সাথের ভবনের তৃতীয় তলায় সবাই আসবেন, 350 টাকা দিয়ে রেড বেলের পাঞ্জাবিগুলো সংগ্রহ করবেন। রেড বেল কী দিতেছে ঈদের বাজারে, এবার ঈদটা একটু ভিন্নভাবে ই করেন। চট্টগ্রাম 350 টাকায় রাস্তায় পাঞ্জাবি বিক্রি হয় না। চট্টগ্রাম আমি 2 দিন 3 দিন ছিলাম, ওই 2-3 দিন ঘুরছি, ঘোরার পর আমি দেখছি যে চট্টগ্রাম মানুষরা অনেক টাকা পয়সাওয়ালা, ওরা রাস্তা থেকেও একটা পাঞ্জাবি 600 টাকা বিক্রি হয়, মার্কেট থেকে 1500-1200 টাকা বিক্রি হয়। আর এই চট্টগ্রাম আমাদের ঢাকার রেড বেল চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্য একটাই যে অনেক টাকা বিক্রি বিক্রি। এখন আপনারা ভালোবাসেন, আমি আপনাদের ঢাকার রুবেল চট্টগ্রাম আসছি একটু ভালোবাসার পাওয়ার আশায়। তো আপনারা ভালোবাসেন, একটা দোয়া পাইবেন আল্লাহর রহমতে। তরুণ উদ্যোক্তা তো, বেশি বয়স হয় না, তরুণ উদ্যোক্তা, ব্যবসা করবো, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে ব্যবসা বড় করবো, কম টাকায় দিমু, কোম্পানির ব্র্যান্ড ভ্যালু বাড়বে, কোম্পানি থেকে কেনাকাটা করবে। এই কারণে খুবই আশাবাদী। চট্টগ্রামের ভাই বেরাদারের কাছে একটা রিকোয়েস্ট, রেড বেল আসেন, রেড বেল থেকে এই পাঞ্জাবিগুলো 350 টাকা সংগ্রহ করেন। এছাড়াও চট্টগ্রামের বাসীদের জন্য একটা সুখবর দিই, এই পাঞ্জাবিগুলো 350 টাকা কেনার পরে কোনো পাঞ্জাবির সেলাই রং কষ যায়, তাহলে চট্টগ্রামের টাকা ব্যাক, চট্টগ্রামের টাকা ব্যাক। চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ আসবেন, এই পাঞ্জাবিগুলো 350 টাকা সংগ্রহ করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে দিতেছে, ভিডিওটা টানবেন না, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে ভিডিওটা করা, হ্যাঁ, অনেক আশা স্বপ্ন নিয়ে ভিডিওটা করা। সবাই আসবেন 350 টাকার। মোটামুটি মানে 40-50টা পাঞ্জাবি আমাদের দেখানো হয়েছে, কিন্তু আমাদের 40-50টা পাঞ্জাবি দেখানোর ক্ষেত্রটা হলো 800 পিস পাঞ্জাবি ডিসপ্লে করা। 800 পিস পাঞ্জাবি দেখে দেখে আপনি বাইসে এক পিস পাঞ্জাবি কিনবেন শুধুমাত্র 350 টাকায়। আরও একটা রিকোয়েস্ট, রিকোয়েস্টের অভাব নেই, যখন সুযোগ পাইছি রিকোয়েস্ট করে দেয়। রিকোয়েস্টটা হয়েছে আপনি 350 টাকা দিয়ে কেনার পরে আপনি এটা নিয়ে আয়রন ওয়াশ দিয়া গায়ে দেবেন। যদি মনে করেন এটা 800-1000 টাকা দামের পাঞ্জাবি, আর একটা বাইরে বলবেন, এই ভাইটার নাম উদাহরণ যদি হয়, কি বলবো, উদাহরণ যদি ভাইটার নাম রুবেলই হয়, যে এই রুবেল ভাই আমাদের রেড বেল, ঢাকার রেড বেল এখন বর্তমানে চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ 350 টাকায় এই আমার গায়ের পাঞ্জাবিটা, মানে এই গায়ের পাঞ্জাবিটা আমরা 350 টাকায় কিনছি, ভাই তুমিও যাও কেন। ঢাকার রেড বেল এখন চট্টগ্রাম চৌমুহনী আগ্রাবাদ, সবাই আসবেন। দেখাবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।